আমি জানি সে এখানে খেলার ইচ্ছা পোষণ করেছে কিসের জন্য।
आज मैं मर गया भैया।
क्यों मर गया?
कोई को मत बुलाना।
नहीं मैं
ভাই কয় লোক?
चीटिंग करता है तू।
কোন রকম গামছায় হাত দিলে কিন্তু
चीटिंग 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 करता है तू।
গামছায় হাত দেওয়া যাবে না, ঠিক আছে?
रोम रोम भाइयों।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
लेकिन एक सेकंड।
चलो
सिस्टम पार देंगे।
अरे रखा।
এই
চাচা, আর হেনা কোথায়?
কোন রকম বাইরে থেকে কোন রকম সংকেত হবে না, জানি হোক।
लोग रहते हैं यार यहाँ पर।
মুরব্বি মুরব্বি।
বিশেষ খেলা হাড়ি ভাঙার পরে আমরা ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করব। যারা
আরে কোথায় দেখবেন না, আরে কোথায় দেখবেন না।
দূরে আছো, দ্রুত আমাদের প্যান্ডেলের সামনে আসো।